ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে বন্ধু আমারে আমার তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে হো বন্ধু আমার নাপে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে ও বন্ধু আমার বুজি গো রাত পোহালো বুঝিয়েই রবির আলো আভাসে দেখা দিল গগন পারে সমুকে ওই হেরিপথ তোমার কিরত পৌঁছেবে না মোর দুয়ারে ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি আমার না পে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে ও বন্ধু আমার আকাশের যত তারা বসে রয় রাত প্রভাতের পথের সারা ধারে তোমারি দেখা পেলে সকল ফেলে ডুববে আলোক পারাবারে ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে ও বন্ধু আমার নাপে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে হো বন্ধু আমার নাপে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে প্রভাতের পথিক সবে এলো কিহি কলহ রবে গেল কিহি গান গে ওই সারে সারে বুঝিবা ফুল ফুটেছে সুর উঠেছে অরুণ বিনার তারে তারে ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে হো বন্ধু আমার না তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে ও বন্ধু আমার না তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে বন্ধু oh, আমার